Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে অনেক দিন আগের ভিডিও, প্রায় পাঁচ ছ দিন আগের ভিডিও। তো যেদিনকার অদিতি আমাকে এইটা গিফট করেছিল ওভেনটা, যেদিনকার ওভেনটা এসেছিলো সেদিনকার খুলে সেটিং করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো একবারে তোমাদের সামনে এসে কথা বলি।
গুড ইভিনিং। তো দেখো চলে এসেছি আজকে তাড়াতাড়ি করে চা করতে, কারণ আজকে অদিতির দেওয়া নতুন ওভেনে এখন রান্না করব। আর প্রথমেই করব চা, তো ভীষণ এক্সাইটেড। তো চলো চাটা আজকে তাড়াতাড়ি করে ওই জন্য করছি, তো তোমরাও সাথে থাকো, তোমাদের সামনে আজকে চাটা করব
আর আমাকে ভুলবে না।
নতুন ওভেনে। আজকে আরাধ্যা রানিও চা খাবে, আমার থেকে আরাধ্যা বেশি এক্সাইটেড। ও আজকে আমার বাবাকে বলছে আমি আজকে খুব এক্সাইটেড হয়ে গেছে এটা দেখে। বাচ্চা মানুষ তো, নতুন কিছু দেখলে বা কোনো কিছু গিফট পেলে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়। এটা আমরা বড়রাও বড়রাও আমিও এখন অবধি দেখো গিফট পেয়ে এরকম করছি, তার হয়ে ওদের কথা ভাবো, ওরা তো ছোট, ওরা তো আরোই এক্সাইটেড হবে।
ফোনটা কি ধরবো?
কার ফোন
জানি না।
দেখো?
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
চলো,
ও হ্যাঁ, বলো। কে বাবু? ভুট্টো না তো?
ভুট্টো দাদা।
ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আবারও thank you, thank you, thank you Aditi, thank you so much. মানে কি বলবো, একটা আলাদাই এক্সাইটমেন্ট। হ্যাঁ বলো। এই দেখো, এই দেখো, এই দেখো গুলগুলি, এই দেখো গুলগুলি, thank you বলো তো।
হ্যাঁ,
এক্সাইটেড।
এই রিঙ্কু ফোন করেছে।
আচ্ছা দাঁড়াও,
ভিডিওটা অন করবো কিভাবে?
হ্যাঁ করে হয়ে গেছে, হয়ে গেছে, অন হয়ে গেছে।
তাহলে মাম্মা আসবে না? হুম, মামা আসবে না?
হুম না মা, মামা আসবে না। দিদুনটা দুটো নাইটি নিল,
হুম,
মানে নাইটি নেবে একটা, ওই জন্য নাইটিটা পাঠিয়ে দিতে বললো ওই দাদার কাছে, ভুট্টো দাদার কাছে। ভীষণ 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 আনন্দ, ভীষণ আনন্দ পাচ্ছি। আর এখানে বসে বসে ক্যামেরার উল্টো থেকে বসে বসে আরাধ্যাও কিন্তু মজা নিচ্ছে, আরাধ্যাও আনন্দ করছে। তো আজকে দেখতেই পাচ্ছ বেসিনে বাসন ভর্তি, মানে বললাম না শরীর এত খারাপ, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, মানে এতটাই ঠান্ডা লেগেছে যে মানে তারপরেও সেটাও কথা না, আমি দুপুরেই ধুয়ে ফেলতাম। আসলে ব্যাপারটা হয়েছে আজকে সকালবেলা আমাদের যেহেতু একটাই ল্যাট্রিন, তো সেহেতু সবাই এক জায়গাতেই যায়, সকালবেলা প্রেশারটা বেশি থাকে, মানে একের পর এক লাইনে থাকে। তো আজকে কি হয়েছে সেই জন্য আমি আর চান্স পাইনি। তো এবার এমন সময় মানে তাড়াটা পড়েছে ঠিক আমার একটা বাজে তখন। এবার তখন আমার রান্না কমপ্লিট হয়নি, বলছিলাম ওই গ্যাসটার জন্য তো আগুন তো উঠতোই না, রান্না করতে করতে আমার একটা বাজে, তখনও আমার একটা তরকারি বাকি, মানে মেইন যে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারিটা ওটাই বাকি ছিল। তো কি করব, যে চাপ এসছে, আমি দৌড়েছি একবারে স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করে এসে আর যখন বাসন নিয়ে ঠান্ডার মধ্যে বসতে ইচ্ছে করলো না, তো এখন কি করব, চাটা খাওয়া হয়ে গেলে সব বাসন নিয়ে একবারে বের করব। এখন মশার ধূপ জ্বালাবো, নাহলে তো উড়িয়ে নিয়ে চলে যাবে। মশার ধূপ টুপ জ্বালিয়ে এখন বসে বসে বাসন টাসনগুলো ধুয়ে রাখবো, আর বালতি ফালতিতে জল ভরে রাখবো। তো ঠিক আছে চলো দেখিয়ে দিলাম আজকে চা। আর তারও চায়ের কালারটা দেখবে, এই দেখো, এই হচ্ছে চায়ের কালার।
তো চার
বল এবার কি বলছিস, চায়ের কিরকম কালার হয়? হ্যাঁ চায়ের তো চায়ের মতনই কালার হয়, দেখানোর কি আছে। তো এই হচ্ছে চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। আমি এই যে এতগুলো বাসন রয়েছে, এই বাসন টাসন ইয়ে করে জল ঠল সব ভরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি সামনে এসে। লেখ,
দাঁড়াও,
এজন্য রোজ পড়তে বসতে বলা হয় তো, রোজ পড়তে বসিস না কেন?
মূর্ধন্যার মতনই দন্তেন্ন, তবে মূর্ধন্যার এইটা গায়ে হবে আর দন্তেন্ন একটু ফাঁকা। ওটাও তো মূর্ধন্য হয়ে গেল। তারপরে ত থ দ ধ দন্তেন্ন।
প প
লেখ লেখ। হ্যাঁ
ফ ব
লেখ, আমার দিকে তাকাবি না।
ভ ম
হুম, তারপরে প ফ ব ভ ম। হ্যাঁ, অন্তস্তীয়।
অন্তস্তীয়
হুম,
একটা লাইন ছেড়ে ছেড়ে লিখি,
হ্যাঁ,
পয়ের মতন লাগছে।
লাগছে কেন?
দন্তেচ্ছ হ
কি করছিস ওখানে? তারপরে কি?
হুম
ডয়
ড শূন্য র
লেখ।
ঢ শূন্য র
তারপরে?
অন্তস্তীয় অ।
তারপরে?
খণ্ডত্ব।
তারপরে
বিসর্গ।
অনুস্বর কোথায় যাবে?
অনুস্বর। বিসর্গ।
হুম, দে।
চন্দ্রবিন্দুটা এখানে হয়ে যাবে। চন্দ্রবিন্দু।
তো আজকে হচ্ছে বারো তারিখ, আর তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখছিলে সেটা হচ্ছে প্রায় পাঁচ ছ দিন আগের ভিডিও। তো তার মাঝখানে একটু কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছিলাম, টপ মানে একটা টপিক হট টপিক ছিল, কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছিলাম বলে এই ভিডিওটা আমার পোস্ট করা হয়নি। তো এই ভিডিওটা এখন পোস্ট করে দিচ্ছি, ওই জন্য ভিডিওটা শেষ করতে আসলাম, কারণ আমি দেখছি এই দুটো তিনটেই ক্লিপিং ছিল, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আরাধ্যা রানী, মুখটা কালো কেন, কিছু বলো? ঘুম থেকে ওঠার পর দেখো মুখটা কেমন করে রয়েছে। হুম, পুকুবুরু পুকুবুরু। তো জানি না, মুড অফ, মুডটা ভালো নেই ঠিকঠাক, ওই জন্য পটর পটর করছে না। তো ভিডিওটা জাস্ট শেষ করার জন্য এইটুখানি ক্লিপিং অ্যাড করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও। কন্ট্রোভার্সি হোক, মানে ভিডিও হোক বা ডেলি লাইফস্টাইল ভিডিও হোক, জানি না কেন আটকে গেল ভিডিওটা, কন্ট্রোভার্সি ভিডিও হোক বা ডেলি লাইফস্টাইল ভিডিও হোক, তোমাদের ভালোবাসা চাই, আর কিছুই না। তো মাঝখানে কিছু কন্ট্রোভার্সি ভিডিও দেওয়ার জন্য হয়তো পরের মাসে পেমেন্টটা পাবো, কারণ আমার একশো ডলার পূর্ণ হয়ে গেছে, প্রায় এক বছর পরে একশো ডলার পূর্ণ হলো। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.
দন্তেচ্ছ হ
কি করছিস ওখানে? তারপরে কি?
হুম
ডয়
ড শূন্য র
লেখ,
ঢ শূন্য র
তারপরে
অন্ত্যেষ্টিয় অ
তারপরে
খণ্ডত্ব
তারপরে
বিসর্গ
অনুস্বর কোথায় যাবে?
অনুচ্ছর বিসর্গ।
হুম, দে।
চন্দ্রবিন্দুটা এখানে হয়ে যাবে। চন্দ্রবিন্দু।